হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার
হলুদ মলি ফিশ বাচ্চা দিয়েছে।
এখানে রয়েছে রেড টেল গাপ।
আর আপনি যদি Mizan fish B D forty nine YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।
সীমিত পরিমাণ খাদ্য দেবেন, অতিরিক্ত খাদ্য দিলে পানি দূষিত হয়ে মাছের সমস্যা হতে পারে। এ কারণে এখানে রয়েছে আমার হোয়াইট মলি, ব্রিডিংয়ের জন্য রেখেছি, বাচ্চা দিবে। এখানে রয়েছে
পিলাটি মাছ খাদ্য দিচ্ছি। আপনারা সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে অতিরিক্ত খাবার যেন না দেওয়া হয়, আর অতিরিক্ত খাবার দিলে সেটা তুলে ফেলতে হবে, তা না হলে পানিতে অ্যামোনিয়া তৈরি হবে, পানি দূষিত হবে, যা মাছের জন্য মারাত্মক ক্ষতিকর। এখানে রয়েছে আমার বিলাক মলি। আমার এখানে অনেক প্রজাতির মাছ রয়েছে, তার মধ্যে রয়েছে বিলাক মলি। এছাড়া আমার হাউজে রয়েছে platy fish, guppy fish, black molly, white molly, gourami fish, shorttail fish, koi shorttail fish, tiger barb, tiger shark, tetra. এ সমস্ত ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তবে সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরের যাতে পরের ভিডিওগুলো আপনি আপনি দেখতে পারেন, কারণ আমি এক এক করে প্রত্যেক মাসের মাছের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো দেখে আমরা আপনারা রঙিন মাছ, কালার ফিশ কীভাবে পালন করতে হয় এবং কীভাবে পালন করা যায়।
এখানে রয়েছে টেট্রা ফিশ, টাইগার বার। এখন আমি আপনাদের আমার সেই হলুদ মলি মাছের গুড়ি দিয়েছে, সেই গুড়ি আমি আপনাদের দেখাবো।
নেটটা উঠিয়ে নিতে হবে। এই নেটটা দিয়েছি যাতে এর ভিতরে কোনো পোকা বা ব্যাঙ সাপ যেতে না পারে। আমার একবার আমার একটি white molly, white balloon molly বড় এক সোনা ব্যাঙে খেয়ে নিছে, তা থেকে অনেক বাচ্চা হতো, কিন্তু নিতে পারি নাই। বড় বড় ব্যাঙ ঢোকে, যা করে নেট দিতে হয়।
দেখেন আমি হাউসটা ভিতরে গাছগুলো দিয়ে রাখেছি যাতে মলি মাছ গুড়ি দিলে সেখানে লুকাইতে পারে এবং মলি মাছ গুড়িগুলো খাইতে না পারে। দেখেন মাছ ভয় পাচ্ছে, মাছ আসতেছে না। এই দেখেন আপনারা গুড়ি, আমি আপনাদের গুড়ি দেখাচ্ছি।
এই দেখেন গুড়ি দেখা যাচ্ছে না, তবে আমি একটু ক্যামেরাটা সরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, আপনারা এই প্রসেস ফলো করতে পারেন, তাহলে
আসলে অ্যাকোয়ারিয়ামে না দিলে ভালো দেখা যায় না। দেখেন পুরো হাউসে গুড়ি, কিন্তু ভালো দেখা যাচ্ছে না।